প্রশংসার জোয়ারে ভাসছে লিচু চাষি আসাদুল ইসলাম। মৌসুমি ফল লিচু, আর বিজয়নগর হচ্ছে লিচুর জন্য বিখ্যাত। প্রতি বছরের মতো এবারও বিজয়নগরে লিচুর বাম্পার ফলন হয়েছে, দেখলে মন জুড়িয়ে যায়। আর এটা দেখার জন্য প্রতিদিনই আসছে দূর দূরান্ত থেকে মানুষ এবং কিনে নিচ্ছে বাগান থেকে লিচু। পর্যটকরা বাগানে এসে নিজ হাতে লিচু পেড়ে খেতে পারলেই যেন তাদের তৃপ্তি। তাই তো দূর দূরান্ত থেকে ছুটে আসে বিজয়নগরের বিভিন্ন বাগানে। আসাদুল ইসলামের আত্মীয়তায় মুগ্ধ লিচু নিতে আসা পর্যটকরা। বাগানে এসে নিজ হাতে লিচু পেড়ে খাচ্ছেন পর্যটকরা। বিজয়নগরের সফল লিচু চাষি আসাদুল ইসলাম, যিনি একশো বিশটি লিচু গাছ নিয়ে গড়ে তুলেছেন বিশাল বড় একটি বাগান। আর ওনার বাগানে প্রতিদিনই আসছে দূর দূরান্ত থেকে পর্যটক। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের কদমতলী বাজার সংলগ্ন ইগুরতলী গ্রামে ইন্ডিয়া সীমানা ঘেঁষা এই বাগানটি। বাগানটি বিশাল বড়, দেখে যেন মন জুড়িয়ে যায়। থমকায় থমকায় ধরে আছে রসালো ফল লিচু। এ যেন এক ফলের রাজ্য। আর বিজয়নগরের এত বড় বাগান আর আছে কিনা আমার জানা নেই। আর এই বাগানে এসে পর্যটকরা খুব সহজেই লিচু খেয়ে দেখে নিতে পারছে। অতিথি আপ্যায়নে পর্যটকদের মন জয় করছে আসাদুল ইসলাম।
আসসালামু আলাইকুম। আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। বিজয়নগর উপজেলার যে লিচু বাগানগুলো আছে এগুলোতে প্রতি বছরই আমরা আসি, প্রায়ই আসি। লিচুর মানে স্বাদও যেমন সুস্বাদু, তারপরে সুনাম অর্জন করেছে অনেক অনেক। আমরা দাম বেশি হলেও আমরা ওইখান থেকে নিজে আমরা খেতেও পারি, আমরা নিয়েও যেতে পারি। এই এলাকার লিচুর অনেক সুনাম আছে, আগামীতেও থাকবে। ওই হিসাবে আমরা দূর দূরান্ত থেকে অনেকে আসতেছি, আসবো। আর আমরা আইসা লিচুগুলো নিয়ে দিচ্ছি, দাম হলেও লিচুর স্বাদ ভালো, লিচুর গুণগত মান ভালো, লিচু দেখতেও সুন্দর।
আসসালামু আলাইকুম। আমি আসছি নাসিরনগর উপজেলা থেকে। বিজয়নগরে অনেক সুনাম শুনছি যে এখানে অনেক ভালো লিচু পাওয়া যায়। আমার কিছু বন্ধু এই এলাকায় থাকে, তো আমি দেখলাম যে অনেক ভালো লিচু এখানে। অবশ্য আসলে আল্লাহর দান, অনেক ভালোই হয় এগুলা, অনেক বেশি তো খেতে অনেক সুস্বাদু। আমরা নিজেরা অনেকগুলা খাইছি, পায়রা খাইছি, উনি কিছু বলে নাই। আর শুনছি এই বাগানটা নাকি আসাদ ভাই, উনি অত্যন্ত ভালো মানুষ, হাসি মুখে কথা বলে সবসময়। তো খাইয়ে অনেক ভালো লাগলো। বাগানটা অনেক বড়, আমরা প্রায় প্রতি বছর এখানে আসি লিচু নেওয়ার জন্য। তো আজকে আবার আসলাম, সামনে আমরা আসার চেষ্টা করব।
আমি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা থেকে আসছি। আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা। দূর থেকে শুনছি যে সবসময় এবং পত্রপত্রিকাতেও দেখছি যে এই মুকুন্দপুরের লিচুর সুনাম।
চাকরি সুবাদে আমি আজকে এখানে আজকে একদম সশরীরে লিচু খাওয়ার জন্য আসছি এবং কিছু নিয়েও যাবো। আসাদ ভাই লিচুর বাগান, তো উনি আসার প্রথমে আমাদেরকে লিচু দিয়ে আপ্যায়ন করলেন। আসলে এখানে লিচুগুলো খুবই স্বাদ, আমি টেস্ট করছি। আর সামনে আমরা আবার চেষ্টা করবো আসার জন্য।
চাষি আসাদুল ইসলাম বিজয়নগর টিভিকে জানান, মানুষ দূর দূরান্ত থেকে আশা আকাঙ্ক্ষা নিয়ে বাগানে আসে, তারা যেন লিচু বাগান দেখে এবং লিচু পেরে খেয়ে নিতে পারে। আর আমার বাগানে আসলে এটা নির্ভয়ে এটা করতে পারে। পর্যটকরা আমাদের মেহমান, আমি চেষ্টা করি যথাযথ তাদেরকে আপ্যায়ন করার জন্য। ইনশাল্লাহ আমি সবসময় তাদেরকে আপ্যায়ন করে যাব। লিচু আল্লাহর দেওয়া জিনিস, এটা আল্লাহর দেওয়া একটা নিয়ামত। তাই যেহেতু আল্লাহ আমাকে এই নিয়ামত দিয়েছেন, পর্যটকরা আমার বাগানে আসলে আমি তাদেরকে যথেষ্ট সম্মান করব। আপনারা যাদের লিচুর প্রয়োজন আছে আমার বাগানে এসে নিজ হাতে পেরে দেখে খেয়ে নেবেন। এবং বর্তমান সময়ের সেরা লিচুগুলো আমার বাগানে পাওয়া যাচ্ছে, তাই তো প্রতিদিনই দূর দূরান্ত থেকে আসছে পর্যটক।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম বিজয়নগর টিভিতে। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলা। আপনারা জানেন যে এই বিজয়নগর উপজেলা কিন্তু ফলের রাজ্য হিসেবে ঘোষণা হয়েছে এবং আমি সেই ফলের রাজ্যে দাঁড়িয়ে আছি এবং আমার পিছনে আপনারা দেখেই বুঝতে পারছেন অসম্ভব সুন্দর একটি লিচু বাগানে দাঁড়িয়ে আছি। আমার মনে হয়েছে এই বাগানটা দেখে যে এটা বিজয়নগরের পাহাড়পুর ইউনিয়নের আমাদের যতগুলো বাগান আছে এবং এই বাগানটা শ্রেষ্ঠ। এই বাগানটা যিনি পরিচর্যা করে কষ্ট করে এত সুন্দর ফলন ফলিয়েছেন, আমার সঙ্গে আছেন এই বাগানের মালিক আসাদুল ইসলাম। আসাদুল ইসলাম, আমি আপনার কাছে জানতে চাইবো যে আপনার এই বাগানে কয়টি গাছ আছে এবং এবছর আপনি ফলন কেমন পেয়েছেন? গতবারের তুলনায় কি এবছর বেশি হয়েছে না কম হয়েছে? এবং প্রতিদিন আমরা দেখছি দূর দূর থেকে পর্যটক আসছে, আপনার এই বাগানে কেমন আসছে?
আসলে আমরা এই বাগানটা আহ, নিয়েছি হচ্ছে আপনার মুকুল যখন আসে তখন থেকে আমরা বাগানটা আসলে মূলত পরিচর্যা করা শুরু করি, আর নয়তো এটাতে ফলনটা ওইভাবে টিকে না।
ক্যামেরার দিকে তাকাই একটু জোরে বলেন।
তো ওই ওই থেকে এই পর্যন্ত আসলে অনেক কিছুই আহ, ব্যবহার করা লাগে, শ্রম দেওয়া লাগে, পানির একটা বিষয় আছে। তো তারপরে হচ্ছে আপনার এই পর্যন্ত তো দেখছেনই আলহামদুলিল্লাহ এখন অনেক ফলন হয়েছে। আর এই ফলনটা এবার মোটামুটি তাপ প্রবাহ থাকার কারণে আমাদের বিজয়নগরে অনেক বাগানে লিচুর সংখ্যা অনেক কম। আলহামদুলিল্লাহ আমাদের বাগানে মোটামুটি অনেক ভালো ফলন হয়েছে, আল্লাহর রহমত। তো এই পর্যন্ত আমরা লক্ষ্যমাত্রা তো আসলে অনেক ছিল, কিন্তু অনেক একটা তুফান আসার পরে একটু নষ্ট হয়েছে আর কি। তো এখন আমরা লক্ষ্যমাত্রা আছে দশ লাখ প্লাস আমরা বিক্রি করার একটা ইয়ে আছে। আমাদের এখানে গাছ আছে হচ্ছে আপনার এই বাগানটা, বাগানটাতে আছে হচ্ছে তেষট্টিটা, আর ওইদিকে আরো অনেকগুলো বাগান আছে, সব মিলে প্রায় একশো বিশ প্লাস গাছ আমাদের আছে। আর আপনার হচ্ছে বাইরে থেকে যে আমাদের মেহমানরা আসে, এদের এটার অনেক একটা ডিমান্ড আছে। আর এই বাগানটা তো দেখছেনই, পাশে হচ্ছে বর্ডার, বর্ডার ঘেঁষেই হচ্ছে এই বাগান। তো এখানের পারিপার্শ্বিক অবস্থাটা অনেক সুন্দর, এই জন্য বাইরের মানুষরাও আকর্ষণ এখানে অনেক বেশি আর কি, আসছে অনেক আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কয় জাতের লিচু আছে?
আমাদের এখানে আসলে তিন ধরনের লিচু পাওয়া যায় আপাতত। একটা হচ্ছে আমরা পাটনাই, যেটাকে আমরা দেশি লিচু বলি, আর একটা হচ্ছে যে বোম্বে লিচু, এটা সবচাইতে বেশি, আর এটাই আমাদের বিজয়নগরে এটা হচ্ছে বিখ্যাত লিচু। আর চায়না থ্রি লিচুটা অল্প কিছু সংখ্যক গাছ আছে ওইদিকে, ফলনটা ওইরকম আসে না, এটা ওই আমাদের পারিবারিকভাবে।
বর্তমানে তিন জাতের লিচু আপনি এখানে চাষ করছেন।
তিন জাতের লিচু আছে। জি
তো প্রতিদিন যে দর্শক আসতেছে, আসলে যারা শহর থেকে আসে তারা কিন্তু চায় যে আমি বাগানে গিয়ে লিচু খেয়ে বা ছিঁড়ে, মানে এই যে একটা মনের আনন্দ করা, এটা এটা কি আপনার বাগানে এসে করা যায়?
জি হ্যাঁ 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 জি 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 আলহামদুলিল্লাহ। আমি যথেষ্ট পরিমাণ আসলে সবাইকে ছাড় দেওয়ার চেষ্টা করি, ছাড় দেই, সবাই আসলে মন ইচ্ছে মতোই খায়। আমরাও আসলে এখান থেকে ধরেন যে এই ছতনাটা থেকে, এই ছোড়া থেকে ধরেন যারা ছিঁড়বে তারা বড়টাই ছিঁড়বে। তো আমরা প্রথমেই আসার পরেই আমরা দেখা গেছে পঞ্চাশ একশো লিচু এমনিতেই দিয়ে দিই যে ভাই আপনারা খান, ছিঁড়েন না। তাও অনেকে অনেক সময় ছিঁড়ে, আমরা ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, হাম্বেললি আচরণ করি।
আমার বিজয়নগর টিভির দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে আপনি দাওয়াত কিভাবে দিচ্ছেন?
জি হ্যাঁ, আসলে ভাইয়ের এই চ্যানেলটা তো আমাদের বিজয়নগরে অলমোস্ট অনেক ভাইরাল একটা পেজ। আপনি আসেন, আমি খুশি হয়েছি। আপনার দ্বারা যে দর্শকরা আসবে তাদের তাদেরকে আমি আহ্বান জানাচ্ছি তারা আসুক আমাদের এই বাগানে। আর আপনার পরিচয় দিলে ইনশাল্লাহ আমি সর্বোচ্চ তাদের দৃষ্টি রাখবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আসাদ সাহেব, আপনি আমাকে সময় দিয়েছেন, আপনার কথা খুবই ভালো লাগেছে।
জি।
দর্শক, আপনারা জানেন যে এই বিজয়নগরের মাটি কিন্তু এখন ফসলের জন্য সোনার চেয়ে খাঁটি হয়ে গেছে। এই বিজয়নগরের মাটিতে আপনি যেটাই রাখবেন না কেন এটাই বাম্পার ফলন হয়ে যাচ্ছে। আর দিনে দিনে এই বিজয়নগরে কি মানে হচ্ছে না, সব ধরনের ফল কিন্তু এই বিজয়নগরে পাওয়া যাচ্ছে। আর প্রতি বছরের এক একটা সময় দেখা যাচ্ছে যে বছর পুরো বারো মাসেই কিন্তু এই বিজয়নগরে পর্যটকের একটা ভিড় থাকে। আর এই লিচুর সময় কিন্তু এই বিজয়নগরে পর্যটকদের প্রচুর মানে নজরে পড়ে এরকম ভিড় থাকে, চোখে পড়ার মতো একটা ভিড় থাকে। তো আপনারা যারা লিচু কিনতে আগ্রহী অথবা লিচু বাগান দেখতে আগ্রহী তারা কিন্তু আর দেরি করবেন না, দেরি করলে কিন্তু আর লিচু পাবেন না। এখনই কিন্তু যে সময়টা আছে এটাই কিন্তু মেন সময় লিচুর জন্য। তো চলে আসুন আর এই আসাদের বাগানে আসবেন। আপনারা যারা এই বিজয়নগর টিভির ভিডিও দেখে আসবেন অথবা আমি মোহাম্মদ হাবিব আমার কথা বলবেন, আশা করি যথেষ্ট পরিমাণ সম্মান এই বাগান থেকে আপনি পাবেন। তো আমার সঙ্গে থাকবেন ইনশাল্লাহ, আগামীতে আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো।